শেরপুরের নকলা উপজেলায় যুবদলের প্রতিষ্ঠাবার্ষিকীর আনন্দ মুহূর্ত হঠাৎই পরিণত হল শোকে। মিছিলের ভিড়েই থেমে গেল এক কর্মীর প্রাণ। মারা গেছেন বিএনপির সক্রিয় কর্মী বাদশা মিয়া। মঙ্গলবার সন্ধ্যায় নকলা পৌর শহরের কাচারি মসজিদের সামনে এ হৃদয় বিদারক ঘটনা ঘটে। উপজেলার উরফা দক্ষিণপাড়া এলাকার মৃত সফরুদ্দিনের পুত্র বাদশা মিয়া অংশ নিয়েছিলেন যুবদলের প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন অনুষ্ঠানে। নকলা সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত ওই সভায় মিছিল যোগে পৌঁছান তিনি। তবে হঠাৎ অসুস্থতা অনুভব করায় সভাস্থল ত্যাগ করেন। কিছুক্ষণের মধ্যেই কাচারি মসজিদ এলাকার রাস্তায় লুটিয়ে পড়েন বাদশা মিয়া। স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে নকলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে চিকিৎসকরা জানান তাকে আর বাঁচানো গেল না। চিকিৎসক মালিয়া নুজাত প্রাথমিকভাবে জানিয়েছেন হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মৃত্যু হয়েছে তার।
তারপরে আমাদের মনে হচ্ছে যে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে হয়তো উনি মারা গিয়েছেন।
তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই হাসপাতালে ছুটে যান উপজেলা বিএনপি ও যুবদল নেতারা। সাবেক আহ্বায়ক আলহাজ খোরশেদুর রহমান, বীর মুক্তিযোদ্ধা মাহমুদুল হক দুলাল, যুগ্ম আহ্বায়ক মহিউদ্দিন মুক্তার সহ অনেকে। সবাইয়ের মুখে তখন একটাই কথা, বাদশা মিয়া ছিলেন একজন নিবেদিত প্রাণকর্মী।
যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকীতে আসছিলেন, এখানে আসার পর হঠাৎ করে তার বুকে ব্যথা অনুভব করে আমরা তাৎক্ষণিক আমাদের নেতাকর্মীরা হসপিটালে নিয়ে আসার পরে সে ডাক্তার তাকে মৃত বলে ঘোষণা করে। আমি তার বিধি আত্মার মাগফিরাত কামনা করছি, আর সুখ সন্তত পরিবার যেন এটা সুখটা সইতে পারে, এটা যেন আল্লাহর কাছে কামনা দোয়া করছি।
প্রোগ্রামে অংশগ্রহণ করতে গিয়ে আমাদের যে কর্মী, যুবদল কর্মী মারা গেছেন তিন নম্বর ইউনিয়নের, উনি আমাদের প্রাণপ্রিয় নেতা ইঞ্জিনিয়ার ফাহিম চৌধুরীকে আমরা এই সংবাদ ফোনের মাধ্যমে জানাইছি। উনি এই পরি এই মৃত্যুতে গভীর শোকাহত এবং শোক সন্তপ্ত পরিবার জন্য সমবেদনা জ্ঞাপন করেছেন।
উদযাপনের মঞ্চে নিভে গেছে এক কর্মীর জীবন প্রদীপ। নকলায় যুবদলের প্রতিষ্ঠাবার্ষিকীর দিনটি রয়ে গেল শোকের প্রতীক হয়ে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.